দেখেন না, ওরা জন্ম নিয়ন্ত্রণ করে না, ওরা জন্ম কিভাবে বেশি হয় ওটার কাজ করে।
জন্ম নিয়ন্ত্রণ প্রযুক্তি? হ্যাঁ, ওদের তো আর চাল কিনতে হয় না।
ওদের তো চাইল কিনতে হয় না, ডাইল কিনতে হয় না, ওরা কাঁচরা খেয়ে থাকে।
বাসা বাড়ি কি খায়?
খবিসগুলা খবিসগুলা কাঁচরা খায়।
ও
আর যারা মোমেন জিন, ওদের জন্য আল্লাহ তাআলা এই যে বলে দিছে কোরআনে, গরুর হাড্ডি এবং গোবর, এগুলো ওরা বিসমিল্লাহ পড়ে হাতে নিলে ওটা ওদের জন্য খাদ্য হয়ে যায়, ওটাতে মাংস চলে আসে, এরকম সিস্টেম মোমিনদের জন্য।
বাহ!
কিন্তু যারা খবিস জিন, ওরা কাঁচরা কুচরা, এই যে ডাস্টবিন টাস্টবিন, ওদের কাজ হচ্ছে এগুলো।
মানে কাকড়া যেটা খায়, কাক কুকুর যেটা খায় ওরকম।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম ওই রকম ওই রকম কাঁচরা একদম মানুষের টয়লেটও খায় এরকম খবিস ওরা।
আচ্ছা। হুম।
ইউটিউব বেবি, মানে আমরা যে এখন প্রযুক্তি নিয়ে এখন কাজ করতেছি, জিনরা এটা বহুত আগে আবিষ্কার করছে।
হুম।
ওরা ওদের বীর্যকে ওরা ওদের মতো করে কোনো সিস্টেমে কোনো কিছুর ভিতরে রাখে, ওখান থেকে বাচ্চা জন্ম হয় এবং অগণিত।
হুম।
যখন আপনি এতে সফলতা পাইবেন, যখন আমাদের বিজ্ঞানীরা কিন্তু এখন এটা নিয়ে চেষ্টা করে যে কিভাবে মানুষ ছাড়া বাচ্চা তৈরি করা যায়, ওই সেম কাজটা ওরা কিন্তু বহুত আগে থেকে করে ফেলছে।
হুম। জি। ওকে।
প্রযুক্তিতে আমাদের চেয়ে এগিয়ে ওরা, এতে কোনো সন্দেহ নাই, কারণ ওদের সৃষ্টিও আমাদের আগে এবং ওদের ক্ষমতাও এবং আমাদের চেয়ে অনেক বেশি।
হুম।